সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকের ভিডিওটি হচ্ছে ওয়ালটনের মিডিয়াম সাইজ ফ্রিজগুলো, যেটা হচ্ছে WFA 2A3 GDEL model এবং 2A3 GDEL HC, যেটাকে টাচ বলে, এটা হচ্ছে HC model, আর এটা হচ্ছে GDEL model touch ছাড়া, এটা হচ্ছে GDEL model. এই দুটো হচ্ছে একই মডেল। তো আজকে ভিডিওটি হচ্ছে এই ফ্রিজটি রিভিউ করব। তো আমরা প্রথমত দেখব এটা ডিজাইন এবং আউটলুকিং। আসলে ডিজাইন নিয়ে কোনো কথা না বললেই চলে, এত সুন্দর প্রিমিয়াম লুক দিছে, মানে ব্ল্যাক কালারের ভিতরে সিলভার কালারের ভিতরে। আর যদি আপনার প্রিন্ট চান, প্রিন্ট আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, কি বলবো আর কিচ্ছু বলার নাই। আপনার যদি এসে সরাসরি এসে দেখে নিতে পারেন, তারপরে আপনার বলতে পারবেন যে আসলে ভাই এটা কি ভিডিও করছে, কি ধরনের ফ্রিজ এটা। তো এই ছিল আউট ডিজাইন। ডিজাইন খুবই সুন্দর। সিলভার চাইলে আপনি সিলভার নিতে পারেন, ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন, প্রিন্টে চাইলে প্রিন্ট নিতে পারবেন, রেড আছে, তো গোল্ডেনের ভিতরে আছে। তো চলেন মূল ভিডিওতে হচ্ছে আমরা ডিপের ভিতরে চলে যাই। উপরে হচ্ছে ডিপ, আপনি দুইটা তাক পাবেন, তিনটা অংশ আছে, এখানে এখানে এখানে, 1 2 3, তিনটা অংশ আপনি হচ্ছে 20 কেজি করে গোস্ত রাখতে পারবেন, প্রায় 60 কেজি মতো রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিপে কোনো লাইট থাকবে না। আপনারা জানেন 2B3 মডেলের ভিতরে ডিপে লাইট থাকে এবং নর্মাল লাইট থাকে। এটা হচ্ছে 2A3 model, 213 litre fridge. এটা হচ্ছে নর্মাল শুধু লাইট আছে, এলইডি লাইট আছে এখানে দেওয়া এলইডি লাইট। আর হচ্ছে এটা হচ্ছে সবজি বক্স, ওয়ারেন্টি তো পাবেনই। তারপরে এখানে হচ্ছে আপনার ডিমের খাঁচাটা রাখবেন, ডিমের খাঁচা এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার 50-50 বলা চলে যদিও, তবে ডিপটা একটু বেশি, নর্মাল একটু কম। যারা হচ্ছে 4-5 জন ফ্যামিলি আছেন তারা এগুলো নিতে পারেন। 2A3 মডেলটা দেখতে পারেন, বেস্ট একটা কালার, বেস্ট একটা মডেল। 2A3 বলা চলে যে এগুলোতে কোনো কমপ্লেনই নাই, ছোটোর ভিতরে লং লাস্টিং, লংজিভিটি অনেক বেশি, অনেক দিন টিকে আর কি। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে ছিল। এটা সিলভার কালার, এখানে হচ্ছে টাচ করে আপনি টেম্পারেচার পাওয়ারটা কন্ট্রোল করতে পারবেন। আমি বুঝিয়ে দিতেছি, এখানে হচ্ছে লক সিস্টেম, চাপটা ধরে রাখলে লক হবে, আবার চাপটা ধরে রাখলে আনলক হবে, জাস্ট ডিসপ্লে লক হবে, এটা কিন্তু ফ্রিজে লক হবে না। এখানে যাতে হাত দিলে যেন কাজ না করে এই জন্য হচ্ছে এই লকটা দেওয়া। আর এটা সুপার কুলার হচ্ছে অটো চলবে, এটা দরকার নাই, আপনি এখানে চাপ দিলে সেট লেভেল চাপ দিলে ঠিক হয়ে যাবে। আপনি হচ্ছে মূলত কাজ এটা দিয়ে কমবে, এটা দিয়ে বাড়বে। মিনিমাম আছে, সফট ফ্রিজিং আছে, ইকো আছে, কুইক কুল আছে, ম্যাক্স আছে। ম্যাক্স হচ্ছে একদম ফুল পাওয়ার, যত বরফ লাগবে এটা হচ্ছে ম্যাক্সে দেবেন, তাহলে আপনি বরফ বেশি পাবেন। তো এগুলো তো সাধারণত ইনভার্টার টেকনোলজি হয় না, এগুলো বিল এমনি কম, ইলেকট্রিসিটির বিল কম। দেখেন এনার্জি সেভিং 5 স্টার, মানে যে আপনার বিদ্যুৎ বিলের সব থেকে সর্বনিম্ন যে বিলটা সেটা আসবে, 150 থেকে 200 টাকা বিল আসবে এখন ওয়ালটনের ফ্রিজে।
আর আপনার মূলত হচ্ছে ফ্রিজে যে ঠান্ডা নিয়ে ইস্যুটা আছে, এটা হচ্ছে আপনার কপার কন্ডেন্সার হয় না, এটা হচ্ছে ক্যাপিলারি পাইপ হচ্ছে কপার, আর কন্ডেন্সার হচ্ছে আপনার স্টিল। স্টিল কন্ডেন্সার হচ্ছে আপনার বিলটা কম আসবে, আস্তে আস্তে চলবে। আর কপার যদি হয়তো কপার হচ্ছে আপনার দ্রুত ঠান্ডা করে বিল আসবে ডাবল, 200 টাকা হচ্ছে 400 টাকা বিল আসবে এরকম। এটার হচ্ছে আপনার ভিতরে যে অংশটা আছে, এটা কিন্তু আবার নতুন মডেল, নতুন ডিজাইন, আপনার হচ্ছে 2A3 মডেলের মধ্যে সাইড পকেট, তবে এই ডিজিটালগুলোতে কিন্তু সাইড পকেট নাই। তো আপনার যাদের সাইড পকেট লাগবে তারা 2A3 GDL মডেলটা নিতে পারেন, যে 2025-এর মডেল, 25-এ আসছে। নর্মাল দুটোই সেম, ওটা এটা এগুলো সেম। এটা শুধু বিশেষত্ব হচ্ছে এটা ডিপের ভিতরে এক্সট্রা সাইড পকেট দেওয়া আছে দুইটা। তো এগুলোর জন্য আসলে সাইড পকেটের জন্য এই মূলত এই 2A3টা বেশি সেল হয়, আর হচ্ছে টাচের জন্য বেশি বিক্রি হচ্ছে। তো এই ছিল। আর এই ফুড গ্রেড প্লাস্টিকটা হচ্ছে আপনার 100% ফুড গ্রেড পাবেন, এটা হচ্ছে আমেরিকান সার্টিফাইড যোগ্য, এই জন্য হচ্ছে আপনার এই প্লাস্টিকটা ব্যবহার করতে পারছে ওয়ালটন। আর আপনার যদি এইগুলো বলি গ্যাসকেট, এই গ্যাসকেট হচ্ছে সাধারণত নরম থাকে, আপনার ব্যবহার করতে করতে অনেকদিন হয়ে গেলে তখন নরম হয়ে যায়, মানে শক্ত হয়ে যায় আর কি। এখন নরম আছে তখন শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে নষ্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনার 4 বছর ওয়ারেন্টি পাবেন, মিনিমাম আপনি 15 থেকে 16 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, তারপরে এগুলো নষ্ট হয়, তার আগে এগুলো নষ্ট হবে না। আর 4 বছর যদি ভুলবশত হয়ে যায়, 4 বছর আপনি ফ্রি পাবেন, এটা আপনার কোম্পানি ফ্রি দিবে। আর মেইন পার্টস হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, পার্টস পাবেন 4 বছর, 5 বছরের হোম সার্ভিস পাবেন, 1 বছর রিপ্লেসমেন্ট। আপনার 1 বছরের ভিতরে যদি বড় ধরনের সমস্যা আপনি রিপ্লেস করতে পারবেন, সেটা যে কোনো শ্রমে কোম্পানির প্লাজায়। আপনি দোকানে গেলে কিন্তু এই সিস্টেমটা পাবেন না। দোকানে হচ্ছে আপনার প্রোডাকশনের grade B grade C grade থাকে। আমাদের হচ্ছে প্লাজায় যেগুলো আপনার প্লাজা থেকে প্রোডাক্ট কিনবেন সেগুলো হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এ গ্রেড প্রোডাক্ট পাবেন, 100% জিতবেন আশা করি। শোরুম থেকেই প্রোডাক্টগুলো কিনবেন। ওয়ালটন প্লাজা লেখা থাকবে সাইনবোর্ডে, সেইটাই হচ্ছে কোম্পানির শোরুম, এবং ওয়ালটন প্লাজা এসটি লেখা থাকবে, সেগুলো হচ্ছে কোম্পানির শোরুম। আপনারা এখান থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আপনার ডিলার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া বাদ দেন, বন্ধ করেন, আপনারা বুঝতে পারবেন। যারা আসলে কিনছেন তারা বুঝতে পারতেছেন যে আসলে কী ধরনের সার্ভিস পাচ্ছেন তারা। তো এই ছিল আজকের ভিডিও মূলত। যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে বলবেন। আর হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার যেটা হচ্ছে জিডিএল মডেল, এটা টাচ ছাড়া, এটার প্রাইস হচ্ছে 36,090 টাকা প্রাইস। আপনি হচ্ছে ক্যাশে যদি পারচেস করেন ডিসকাউন্ট পাবেন 10%, আর হচ্ছে আপনি যদি অনলাইন পারচেস করেন 11% ডিসকাউন্ট পাবেন। সেটা অল বাংলাদেশ, সারা বাংলাদেশে আপনি পাবেন সেম প্রাইজেই সেম প্রোডাক্টই পাবেন। সেটা হচ্ছে শুধু আপনি যদি ওয়ালটন প্লাজা থেকে কিনেন ভালো প্রোডাক্টটা পাবেন, এ গ্রেড প্রোডাক্ট পাবেন, অথেন্টিক। এটা হচ্ছে WFA 2A3 GDL মডেলটা, এটা মডেল সেম, 36,090 টাকা প্রাইস। আর এটা হচ্ছে GDEL HC, যেটা হচ্ছে টাচ কন্ট্রোল। তো এটার ওয়ারেন্টি আপনার সেমি পাবেন, কম্প্রেসার 12 বছর, পার্টস পাবেন 4 বছর, আফটার সেলস 5 বছর, মানে 5 বছর হোম সার্ভিস পাবেন। 5 বছর পর্যন্ত আপনার বাসায় লোক যাবে কোনো টাকা পয়সা ছাড়াই ফ্রিতে।
এটার প্রাইস হচ্ছে আপনার 37,990 টাকা প্রাইস এমআরপি কোম্পানির। তো এখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন আপনি যদি ক্যাশে পারচেস করেন, সবগুলোর ক্ষেত্রে একই পাবেন। আর এখন হচ্ছে কুরবানির জন্য মিলিনিয়ার অফার চলতেছে, আপনি 200 টাকা থেকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পেতে পারেন। এছাড়াও ওয়ালটনের পণ্য আছে, এভরিথিং সব পণ্য পাবেন। ফ্রিজ কিনে ওয়াশিং মেশিন পেতে পারেন, ফ্রিজ কিনে টিভি কিনতে পারেন, এরকম। তো কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে ভিডিওতে আমার কথা বলায়, তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।